আবোল তাবোল লিখেছেন সুকুমার রায়। এক যে ছিল রাজা, থুড়ি রাজা নয়, সে ডাইনি বুড়ি। তার যে ছিল ময়ূর, না না ময়ূর কিসের, ছাগলছানা। উঠানে তার থাকতো পোতা, বাড়ি নেই তার উঠান কোথা। শুনেছি তার পিস্তুত ভাই, ভাই নয় তো মামা গোসাই। বলতো সে তার শিষ্যটিরে, জন্ম বোবা বলবে কি রে। যা হোক, তারা তিনটি প্রাণী, পাঁচটি তারা সবাই জানি। থৌ না বাপু খেচাখেচি, আচ্ছা বল, চুপ করেছি। তারপরে যেই সন্ধ্যাবেলা, যেমনি না তার ওষুধ গেলা, অমনি তেরে জটায় ধরা। কোথায় জটা, টাক যে ভরা। হোক না টেকো, তোর তাতে কি, গুমরা মুখ মুখ্য ঢেকি। ধরব ঠেসে টুটির পরে, পিটব তোমার মুন্ডু ধরে। এখন বাছা পালাও কোথাও, গল্প বলা সহজ কথা।